বাংলাদেশ কিন্ডারগার্টেন বৃত্তি এসোসিয়েশন আয়োজিত সনদ, সম্মাননা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান রাজধানীর আশকোনায় সফলভাবে সম্পন্ন হয়েছে। ছাব্বিশ অক্টোবর রোববার এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলার কৃতি শিক্ষার্থীদের হাতে বৃত্তি ও সনদ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন বৃত্তি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক কাজী ইকবাল হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক এনামুল হক শিপন। বিশেষ অতিথি প্রফেসর মোহাম্মদ আব্দুর রউফ স্বপন এবং সর্দার সুরুজ্জামান মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সুরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন তাহের গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন এবং রাইটওয়ে অ্যাসেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ তাইজুল ইসলাম কবির। বক্তারা বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে প্রাথমিক শিক্ষার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে জ্ঞান, দক্ষতা ও নেতৃত্বের মাধ্যমে। সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া তার বক্তব্যে বলেন, যেসব শিক্ষার্থী বৃত্তি পেয়েছে তারা যেন দেশ ও আন্তর্জাতিক অঙ্গনে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করে। তিনি অভিভাবকদের প্রতি আহ্বান জানান সন্তানদের প্রতিটি পদক্ষেপে সচেতনভাবে নজরদারি করার জন্য। সাধারণ সম্পাদক কাজী ইকবাল হোসেন বলেন, বৃত্তি পাওয়া মানেই সাফল্যের শেষ নয়, বরং এটি নতুন পথ চলার সূচনা। শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়াতে প্রতি বছর এই কার্যক্রম আরও ব্যাপক পরিসরে আয়োজন করা হবে। সংগঠনের সাধারণ সম্পাদক এনামুল হক শিপন জানান, বাংলা ও ইংরেজির পাশাপাশি আরবি শিক্ষার প্রসারের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিকতা ও মানবিক মূল্যবোধ বৃদ্ধি করতে হবে, যা সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বক্তারা আরও বলেন, যেসব শিক্ষার্থীরা এবার বৃত্তি পায়নি তারা যেন কোনোভাবেই হতাশ না হয়। পরিশ্রম ও প্রস্তুতির মাধ্যমে আগামীর প্রতিযোগিতায় তারা সফলতা অর্জন করতে পারবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, অভিভাবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দ। সমাপনী বক্তব্যে বক্তারা বলেন, আগামী দিনের বাংলাদেশ গঠনে এই শিশুরাই হবে আলোর দিশারি। সনদ ও বৃত্তি গ্রহণকারী সকল শিক্ষার্থীকে তারা অভিনন্দন জানান এবং ভবিষ্যতের জন্য সাফল্য কামনা করেন।
My namaskar to the Hindus and my adab to the Muslims. Good morning, everyone. This is Kishore Chandra Barman speaking. I am very happy to be standing here today. At this moment, I feel very special. I am grateful to my parents and my teachers. Mm, thank you everyone. Thank you everyone very much who helped me.
Standing here today. At this moment, I feel very special. I am grateful to my parents and my teachers. I thank my institute, Hadley School and College, for giving me this opportunity. Thank you everyone who helped me.
এই ছিল বাংলাদেশ কিন্ডারগার্টেন বৃত্তি অ্যাসোসিয়েশন আয়োজিত সনদ ও বৃত্তি প্রদান অনুষ্ঠান নিয়ে motherland twenty four dot com এর বিশেষ প্রতিবেদন। আরও গুরুত্বপূর্ণ শিক্ষা সংবাদ ও জাতীয় আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।